আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি একটু লক্ষ্য করলাম বাংলাদেশের রাজনীতি নিয়ে যে ভিপি নূর কালকে মার খেয়েছে। আমি এই ছেলেটাকে দেখতেছি যে আমি তাকে চিনি হচ্ছে ভিপি হওয়ার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই নাকি ভিপি হয়েছে, ভিপি হওয়ার পর থেকে আমি তাকে চিনি। সেই যত মার খেয়েছে রাজনৈতিক জগতে, আজ পর্যন্ত আমি এমন নেতাকর্মী দেখি নাই যে তার মতো মার খেয়েছে। সে আওয়ামী লীগ করেছে, ভিপি হয়েছে, ভিপির পর থেকে রোডে ঘাড়ে যেখানে বলেন অফিসে আদালতে বা যে যেখানে পথে ঘাটে যতটুক হেনস্থা হয়েছে দেখেছি, সেই ভিপি নুরই হয়েছে। আমার মনে হয় এইরকম একটা ত্যাগী নেতা যে যে দলেরই হোক খুব কমই আছে। এমন নেতা মার খেয়েছে খুব কমই দেখা গিয়েছে। সবচেয়ে বাংলাদেশে যদি এক নাম্বারে রাজনৈতিক দল করে মার খাওয়া যদি ব্যক্তি থাকে তাহলে সেটা ভিপি নুরই। আমি কথাগুলো কি ভুল বললাম নাকি সত্যি বললাম? আসলে তার হিস্ট্রিটা জানলেই বোঝা যাবে এবং দেখলেই আপনারা বুঝতে পারবেন সে যেভাবে মার খাচ্ছে। বর্তমান সে হচ্ছে স্বস্তির টাইম, এটা হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর স্বস্তির টাইম হচ্ছে বর্তমান এটা। সে একটু সেইখানেও স্বস্তি পাচ্ছে না। হ্যাঁ আফসোস, এখনও সেই মার খাচ্ছে। কি নসিবে তার কি লেখা আছে আল্লাহই ভালো জানে। এভাবে মার খাওয়ার মানিটাই হয় না। আর রাজনীতি করে ভাই বাংলাদেশের মানুষ কি সব কি নুরুর শত্রু নাকি? সেই খাচ্ছে, মার খাচ্ছে আর মার খাচ্ছে, বেচারার কোনো ইয়া দেখতে পারতেছে না, কিন্তু সে হাল ছাড়তেছে না। সে চাইলেও অনেক আগেই চলে যেতে পারতো, কিন্তু সেই রাজনৈতিক দলে এবং ভিপি নুরের যেটা দল, সে কিন্তু দল ছেড়ে যায়নি। কিন্তু খুব কম নেতা কর্মীরাই, আমি এটা বোঝাতে চাচ্ছি, রাজনৈতিক দল করে সবচেয়ে বেশি মার খাওয়া লোক বাংলাদেশের মধ্যে এই ভিপি নুরই। কথা কিন্তু ঠিক বললাম তো?